শুরু হচ্ছে পানি, দেখেন আস্তে আস্তে ফেনী বৃষ্টির কারণে পানি কিভাবে জমা হচ্ছে দেখেন। এই যে এগুলো এক শুকনা ছিল, এই এক এক রাতে বৃষ্টিতে পানি এরকম হয়ে গেছে। এই যে সামনে নদী আছে, এখনো মানে অনেক তুফান বাতাস আর বৃষ্টি তো আসতেছে, একটু অফ থাকে পরে আবার শুরু হয়ে যায়। বর্তমানে নদীর অবস্থা একদম শুকনা, নদী তো একদম শুকনো, পানি যাচ্ছে, পানি জোয়ার আছে একটু দিকে পানি চলে যাচ্ছে, কমে যাচ্ছে আর কি। এই যে নদী ভেঙে অবস্থা হয়েছে, সব দিক দিয়ে নদী ভাঙা, মাছ ধরতেছে ওরা, আর পানি যাচ্ছে আস্তে আস্তে, পানি ওদিকে যাওয়া হচ্ছে, পানি যাচ্ছে ওদিকে, আর এদিকে নদী ভাঙছে, অনেক নদী ভেঙে যাচ্ছে। এ এবার বন্যা যদি হয় তাহলে একদম শেষ হয়ে যাবে রামপুর, ফেনী লেমুয়া রামপুর। তো দেখেন কি অবস্থা, কিভাবে ভাঙতেছে দেখেন। অনেক বাতাস হচ্ছে, বাতাস, অনেক বাতাস, আমার ভয় লাগতেছে। তো একদম অবস্থা খারাপ। আল্লাহ, এই দুই এ একদিনের মধ্যে কেউ কতটুকু ভাঙছে দেখছেন? ওরে আল্লাহ, উমা, আমার তো ভয় লাগতেছে রে। এই আল্লাহ, এ এটা আমি একদিন দুই দিন আগে দেখছি এরকম সোজা ছিল, এটাই এতটুকু এরকম সোজা ছিল, আজকে কো চলে গেছে দেখছেন। ও মাই গড, এটা নতুন ভাঙছে, কালকের মধ্যে ভাঙছে এটা। এটা তো আর এই যে এতটুকু বাকি আছে মানুষের বাড়িতে ওঠার জন্য, বড় বাড়ি পিছনেরটা এটা। এই যে এই এতটুকু যদি একটা জমিন নাই, একটা পুকুর আছে, পুকুরটা তুললে তো বাড়ির মধ্যে চলে যাবে। তো এক্ষেত্রে এটা যদি আগে থেকে এটা কোনো ব্যবস্থা না নেয় তাহলে পরবর্তী এটা রামপুরের জন্য সমস্যা হয়ে যাবে, বড় বাড়ির জন্য বেশি সমস্যা হবে। তো এটা একটু ব্যবস্থা সরকারের যদি কোনো হেল্প পায় আর কি, না পাইলে তো শেষ। দেখছেন আমি দুই দিন আগে দেখছি এটা এরকম সোজা, মানে এতটুক, আর এখন এটা ভেঙে কতটুক ভিতরে গেছে। ওই যে এখান দিয়ে বেশি হয়েছে, এই জায়গা দিয়ে দেখছেন, এই জায়গা দিয়ে অনেক বেশি হয়ে গেছে। এগুলো নতুন ভাঙছে এই কালকের মধ্যে। আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি বর্তমানে, এই জায়গার অবস্থা অনেক খারাপ, আমার ভয় লাগতেছে, আমি পিছিয়ে চলে যাচ্ছি। এই যে এখানে নদীর স্রোত, পানি কম আছে এমনিতে, কিন্তু নদীর স্রোত আছে, নদীর স্রোতগুলা এই যে আস্তে আস্তে নিয়ে যাচ্ছে, এই যে দেখছেন, এগুলো আস্তে আস্তে অনেক বড় হয়ে যাবে। এই যে ভাঙছে অনেক, ভেঙে ভেঙে এই যে একটা এখানে পুকুর আছে, এই জায়গায় এই যে কলা গাছের এখানে একটা পুকুর আছে, পুকুরটা মনে হয় আর এক হাত বাকি আছে, এক হাতের পর পুকুরটা ধরবে। পুকুরটা যখন ধরে ফেলবে তখন কি করবে, পুরা পুকুরটা নদী হয়ে যাবে। তখন নদীর পরে আবার একটা রাস্তা, পর আস্তে আস্তে পুরো রামপুর শেষ। যাই হোক, ক্লিয়ার।